সুন্দর একটা মিষ্টি সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবাইকে সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। সারা রাত ধরে কাল বৃষ্টি হয়েছে। এখন আমরা ঘুম থেকে উঠেই মা মেয়ে দুজনেই দেখতে চলে এলাম বাইরেকার আবহাওয়া, প্রকৃতি দেখছি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, প্লাস হাওয়া বইছে। তো কাল রাত্রেও খুব বৃষ্টিও হয়েছে, প্লাস হাওয়াও বইছে। হাওয়া মানে এত পরিমাণে হাওয়া হয়েছে যে আমাদের পুরো মাচা ভেঙে গেছে, গাছের সব আম ঝরে গেছে, আম গাছের ডাল ভেঙে গেছে, অবস্থা খারাপ। তো চলো এবার আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। আজকের ব্রেকফাস্টে ছিল কালকেকার একটু চিকেনের তরকারি, আর ছিল রুটি, গাছের আম আর শসা। চলো আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিই। আর আজকে সকাল থেকেই মোবাইলে নেটওয়ার্কটা খুব গন্ডগোল করছে, আর কারেন্টটাও খুব ডিস্টার্ব করছে। ঝড় জল হলেই আমাদের গ্রামগঞ্জ এলাকায় একদম কারেন্ট নিয়ে দেয় না আর কি, অফ করে রাখে। তো সারা রাত মোটামুটি কারেন্ট ছিল না, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্ট এসছে মাত্র। এদিকে তোমাদের দাদা ভাই একদম খাই দাই করে ব্রেকফাস্ট সেরে নিয়ে একদম রেডি হয়ে নিয়েছে। আজকের যেতে বারণ করেছিলাম, বাট ও বললো যেতে হবে। আর এখনও বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে যাচ্ছে, ঝোড়ো হাওয়াও বইছে, কিন্তু যেটা ফ্যাক্টরিতে না গেলেই নয়, তাই গেছে, বলেছে তাড়াতাড়ি চলে আসবো। আর মা তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু তোমাদের দাদাভাই চলে আসবে। এক সাইডে ভাত আর এক সাইডে ডাল বসিয়ে দিয়েছে। আর যা ঝড় জল হচ্ছে উনুনে তো রান্না করাই যাবে না। আর এই দেখো কালকে গাছে যে কটা আর বাকি আম ছিল ঝোড়ো হাওয়াতে সব ঝরে গেছে। আজকের আর অন্য কোনো কাজই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, তার কারণ লোডশেডিং, কারেন্ট নেই, নেটওয়ার্কের প্রচুর সমস্যা, তাই ফোনে একটু চার্জ নেই। যতটা পারছি খালি ভিডিও একটু করে তুলে রেখে আর ফোনটা রেখে দিচ্ছি, মানে ঘাঁটতেই পারছি না। তো এটা খুবই প্রবলেম, কিন্তু প্রবলেম হলেও কিছু করার নেই। তো মায়ের ভাত হয়ে গেছে, মা এখন মার ফ্যানটা গালতে দিয়েছে, আর এক সাইডে ভাজা আর ঢ্যাঁড়সের ঝাল করছে। মাছ আজকে আর বাজারে পাওয়া যায়নি, তাই নিরামিষই রান্না হচ্ছে। আর আমি আমার মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। বাকি সব কাজ আমি সেরে নিয়েছি, বাট কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই বললাম। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে সব কাজই প্রায় ভিজে ভিজে করতে হয়েছে, যেটা শেয়ার মানে কেউ ফোনটা ধরে দিলে সুবিধা হতো, বাট একা একা তো ভিডিও করা সম্ভব নয়, তাই আর সম্ভব হয়ে ওঠেনি।
আমাদের দাদাভাইও চলে এসেছিলো, আর ও যেহেতু ভিজে গিয়েছিল বৃষ্টিতে, আমি বললাম একচোটে স্নান টান করেই ঘরে ঢোকো। আর মেয়েটাকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। ওই যে বাবা এখন মেয়েকে চুল আঁচড়ে দিচ্ছে। আর কালকের এই ঝড়ে এত পরিমাণে ঝড় হয়েছে, আমাদের কি ক্ষতি হয়েছে দেখো। এই মাচাটা ছিল দাঁড় করানো, মাচাতে গাছ ছিল, লাউ গাছ ছিল, তারপরে তোমার উচ্ছে গাছ ছিল, মানে সবে সবে গাছ তুলছিল মা, পুরো মাচাটা ঝড়ে উল্টে পড়ে গেছে। আর ওই যে মা যাচ্ছে মন্দিরটা ধুয়ে, চারিদিকে পিছল হয়ে গেছে। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে পুরো ফুল গাছের উপর মাচাটা পড়ে গেছে একদম। আর সমস্ত গাছে আম ঝরে গেছে, আম গাছের ডালও আমাদের কটা ভেঙে গেছে, প্রায় ভালোভাবেই অনেকটাই ক্ষতি হয়েছে। সব গাছগাছালির ওপর ক্ষতি হয়েছে, আমরা মানুষগুলো সব ভালো আছি আর কি। তো চলো আজকে অ্যাকচুয়ালি লাঞ্চে বসে গেলাম, মোটামুটি সব কাজই এখন হয়ে গেছে। আর আজকে একদম সিম্পল মেনু ছিল। আজকে ছিল তোমাদের ডাল, আলু চোখা মাখা, ডিম ভাজা, শাক ভাজা আর ঢ্যাঁড়সের ঝাল। ব্যাস আজকে সিম্পল মেনু। তো কেউ আজকে ভিডিওটা স্কিপ করো না, আজকে হেভি মজা আছে। তার কারণ আজকে সারাদিনই প্রায় কারেন্ট ছিল না, রাত্রিরে আমরা ভূতের মতন কিভাবে ছিলাম সেটা দেখতে হলে ভিডিওটা পুরো কন্টিনিউ করো। তো এখন আমরা ঝটপট লাঞ্চটা সেরে নিই। একবার ভাবলাম উঠে দেখি, তো ছাদের অবস্থা দেখো, সব গাছের পাতা ফাতা পড়ে অবস্থা খারাপ, আর আকাশের অবস্থাও খুব খারাপ, সব সময় বৃষ্টি হচ্ছে। তো আজকে আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ এই বৃষ্টিতে আর কী শেয়ার করব, আর একদমই নেটওয়ার্ক নেই, ফোন যাচ্ছে না, কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না, লং ভিডিও কি শর্ট ভিডিও কিছু ছাড়তে পারছি না, আর ফোনে কারেন্টও নেই, ঘরে চার্জ হচ্ছে না, সব দিকে জ্বালা। তো যাই হোক চলো, এখন এইসবে লাঞ্চ করে উঠলাম আমরা। ভাবলাম একবার ছাদে গিয়ে দেখে আসি, তাই তোমাদের সঙ্গে ছাদে চলে এলাম। দেখো খালি মেঘ, আকাশে মেঘেই মেঘ ভর্তি, আর এই যে সব গাছ, সব সময় সারাদিনই বৃষ্টি ঝড় হয়েই যাচ্ছে, মেঘ যেন ভেসে ভেসে যাচ্ছে। তো চলো এবার একটু শুয়ে পড়ি, ফোনে তো একদম নেটওয়ার্ক নেই, চার্জ নেই, কিচ্ছু নেই। তো এই অবস্থাতে যতটা শেয়ার করতে পেরেছি করলাম, আর সেরকম কোনো কাজও আছে তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, ফোনটা চার্জ নেই তো একদম কম চার্জ। তো খানিকক্ষণ আধ ঘন্টা মতন কারেন্ট এসেছিলো, তখন চার্জ দিয়েছিলাম, ওই যে একটু চার্জ উঠেছে, তাই বেশি জিনিস শেয়ার করতে পারিনি। বিকালে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মা এই যে আম কেটে দিয়েছে। আর কিছু ভালো লাগছে না, কারণ কারেন্ট নেই, আর ফোনে একটু নেটওয়ার্ক নেই, গরম লাগছে হালকা হালকা গুমসুমি, আর তোমার ফোনটা পুরো খেলার মতন হয়ে গেছে, কিছু করতে পারছি না। তো তাই ঘুমছিলাম একটু, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মা আম কেটে দিল, বসে একটু আম খাচ্ছি।
তো আম টাম খেয়ে আমরা এখন জানলার দিকে বসে আছি। তোমরা সবাই কি করছো?
এই যে তোমাদের দাদাভাই বাইরে বেরিয়েছে, হালকা গুড়ি গুড়ি এখন বৃষ্টি পড়ছে।
আজকের আর বেরোতে পারিনি, আকাশের ওয়েদারটা মানে সারাদিন খুব বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে, কিন্তু ওয়েদারটা খুবই আর কি মেঘলা, আর কারেন্ট একদম নেই সকাল থেকে। বসে আছি আর ভাল লাগছে না। বৃষ্টি ভাল লাগে, কিন্তু একভাবে কন্টিনিউ হলে কি আর ভাল লাগে? তোমাদের দাদাভাই বলছে এখন খালি মনে হচ্ছে এ টুকটাক কিছু খাই, এটাই হয়। ঘরে থাকলে দেখবে বসে থাকলে যেন মনে হয় একটু এটা ওটা খেলে, মুখরোচক কিছু খেলে ভালো লাগে। আর সকাল থেকে তো আমাদের কারেন্ট নেই, তাই আমি কিছু ভিডিওও ছাড়তে পারছি না। তো চলো একটু ম্যাগি করে নিই।
মেঘটা, ওয়েদারটা এবারে ভাল লাগছে। দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, চারিদিকে মেঘলা একদম। আর এই যে বাবা মেয়ে এখন বসে আছে, বাইরে বেরোতে পারছি না, গুড়ি গুড়ি যেহেতু বৃষ্টি পড়ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখনও কারেন্টের কোনো খবর নাই। তো তোমাদের দাদাভাই বলে একটু ম্যাগি খাবো, তাই একটু ম্যাগি করছি। বাবা মেয়ে দুজনেই খাবে, দুজন মানে সবাই একটু একটু করে খেতে পারবো টিফিন হিসেবে। আর আমার মেয়েও না বেশ ম্যাগিটা খায় এখন। তো দেখো ও খুন্তি নাড়বে, ও রান্না করবে আর কি। এখন এত পাকা হয়ে গেছে, আর অন্ধকারে চারিদিকে নিজেদের কীরকম ভূতের মতনই লাগছে। আর বিশেষ করে আমার মেয়েটার একটু কষ্ট হয় অন্ধকারে, ও তো একটু হোটাহুটি ছোটাছুটি করে কারেন্ট থাকলে, বাট অন্ধকারে সেটা হচ্ছে না, ও মানে বেশি বিরক্ত হয়ে পড়ছে খালি কোলে কোলে। তো ফাইনালি ম্যাগি আমাদের একদম রেডি হয়ে গেছে। চলো এবারে ম্যাগিটা আমার মেয়েকে খাইয়ে দিই, একটু ঠান্ডা করে ওকে আগে খাইয়ে দিচ্ছি, ওর প্রচুর খিদে পেয়েছে। এই সময়টা ও ছাতু খায়, বাট আজকে ম্যাগি খাচ্ছে। মা এখন হ্যারিকেনটা জেলে নিয়েছে। এই লণ্ঠন না এখন খুবই কম দেখা যায়, কিন্তু আমাদের গ্রাম সাইডেই এখনও আছে। আমার বাপের বাড়ি এলাকার সাইডেও এইসব নেই এখন, তোমার কারেন্টের উঠে গেছে এমার্জেন্সি, তো লণ্ঠন এখন দেখতে পাওয়াই যায় না। আর এই যে একবার কারেন্টটা এসেছিলো ঝট করে, তো সেই সময়টাই আমি খাচ্ছিলাম আর কারেন্টটা এসেছিলো, ফের আবারও চলে গেল। তো এই অন্ধকারেই এখন দুধ দিতে এসছে, দুধ নিচ্ছি আমার মেয়ের জন্য। মানে এই হচ্ছে খালি একটু করে আসছে আবার চলে যাচ্ছে, মানে কারেন্টটা মনে হয় কোথাও কানেকশান হচ্ছে, লুজ কানেকশান হয়েছে জানো তো। আর অন্ধকারে আর কি করব, চলো কাজ তো করতেই হবে, কারণ বেলা ওদিকে ঘড়ি এগিয়ে যাচ্ছে, প্রায় 8:30 মতন এখন বাজে। কারেন্ট আসবে কারেন্ট আসবে করে 8:30। তাই ভাবলাম অন্ধকারেই আটাটা মেখে নিই লণ্ঠনের আলোতেই। আর মেয়ে এদিকে বিস্কুট খাচ্ছে, ঠাকুমা বিস্কুট খাইয়ে দিচ্ছে। ওর কখন কি খেতে ইচ্ছা করে কোনো ঠিক নেই।
তো চলো, আটা মাখা তো আমার হয়ে গেল, মাকে এবার ঝট করে দিয়ে আসি। মা এখন অন্ধকারে, আজকে তোমাদের বলা হয়নি, এই যে আমি মোমবাতি আর একটা লণ্ঠন দুটো জেলে আমি আটা মাখলাম। আর আজকে তোমাদের বলা হয়নি যে আজকে তো ঘরে মোচা হবে, মা অন্ধকারে বসে মোচা কেটে নিয়েছিল বিকালে। দেখো ঘড়িতে এখন 9:30 বাজে, কারেন্টের এখনও কোনো খবর নাই। তো মা এখন অন্ধকারে মোমবাতি জেলে রান্না করছে। তো এই যে মোচা হবে সেটাই মা জোগাড়জাতি করছে, আর আমি আটাটা মেয়েকে দিয়ে গেলাম। মেয়েটা এখন এত পরিমাণে বিরক্ত করে, তো ওর জন্য আমি ওপরে উঠতেই পারি না, এটা ধরে সেটা ধরে, তাই মা একাই একাই হাতেই সবটা করতে হয়। এই কারেন্ট চলে গেলে না সবথেকে বেশি কষ্ট লাগে, ফোনে নেটওয়ার্ক না থাকলে যতটা কষ্ট, কারেন্ট চলে গেলেও ততটাই কষ্ট। মানে এই অন্ধকারে যেন মানে কিছু ভালো লাগে না আর কি, ভূতের মতন লাগছে সব কিছু। তো এই দেখো ফাইনালি মোচা আমাদের রেডি, এখনও কারেন্টের কোনো খবর নেই। মা এই মোমবাতির আলোতেই মোচাটা করলো। আর মেয়েটার দুধটা আমি অন্যদিনই ইন্ডাকশে গরম করি, বাট আজকে যেহেতু কারেন্ট নেই তাই ভাবলাম গ্যাসেতেই বসিয়ে দিয়ে কতক্ষণ ওয়েট করব। আর ঘড়িতে অলরেডি 9:30 বেজে গেছে, ও 10:30 এই 9:45 করে খাওয়াই ওকে আমি, তাই গ্যাসেতেই দুধটা বসিয়ে দিলাম। আর মা এখনও কারেন্টটা আসেনি, মা অন্ধকারেই মোচা রেঁধে নিল, কেমন হয়েছে কি জানি, টক ঝাল নুন। আর ওকে দেখো নিচে দাঁড় করিয়েছিলাম, ও ঠিক অন্ধকারেই উঠে চলে এলো। এই একবার কারেন্টটা এলো, এই সবে বেলতে বসেছি, মা বললো ঝটপট বেলে দাও, ওর বাবা ওকে ধরে আছে মেয়েটাকে। তো বেলতে বেলতে ফট করে আবারও কারেন্ট গেল। তো কাদের কাদের এরমটা হয় অবশ্যই কমেন্টে আমায় জানিও। প্রচুর পরিমাণে আজকে কারেন্ট জ্বালাচ্ছে, আবারও এসছে কারেন্টটা। এই যে মা এখন পরোটাগুলো ভাজছে, বা তোমাদের দাদাভাই বলেছিল আজকে যেহেতু মোচা হয়েছে দুটো পরোটা করতে, তাই পরোটা ভাজছে। মানে খুবই বিরক্ত লাগছে, মানে কারেন্টটা আর কি আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, দেখছে আর কি। তো চলো প্রচুর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, লাইটটার এত পরিমাণে জোর কম যে ভালোভাবে বোঝা যায় না আমাদের রান্নাঘরে। ঘড়িতে এখন 9:45। তো মেয়েটাকে খাওয়াবো, তো ও এখন ওপরে দেখতে গেল ঠাকুমা কী করছে, অনেকক্ষণ ধরে যাবো যাবো করছে, উঠতে পারছে না আর বেচারি। আর এই যে আমি বাসন টাসনগুলো টিফিনে সব ধুয়ে নিয়ে এসেছি, এই যে নামছি বাবার সঙ্গে আস্তে আস্তে। কারেন্ট চলে গেলে না বেশি ওরই কষ্ট হয়, আমরা তবু বড়রা এক জায়গায় বসে থাকবো, ওরা তো বাচ্চা এক জায়গায় বসে থাকে না, এটা ওটা ঘাটে ফেলে খেলে, সেটাও করতে পারছে না, তো ওর খুবই বিরক্ত লাগছে। আর এই যে আমি এখন বসে গেছি মেয়েকে খাওয়াবো। রুটিটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এবার হাতে করে দুধ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, নিয়ে ওকে খাইয়ে দিই।
তো খাইয়ে দিয়েছি, আর ঘড়িতে এখন 10টা 15। চলো এবার আমরা ডিনারটা সেরে নিই। তো আজকে ছিল এই মোচার তরকারি আর পরোটা আর গাছের পাকা আম। তো এইটাই ছিল আজকে ডিনার। আজকে প্রচুর অসুবিধা হয়েছে, সারাদিন ঝড় জল, কারেন্ট নেই, মানে একদম বিরক্তর মধ্যে দিনটা কেটেছে। তবু কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, এটাই ভালো লাগছে। তোমাদের ওখানে কাদের কি ক্ষতি হলো বা কীরকম কতটা ঝড় জল হলো আমায় জানিও কমেন্টে। তো চলো আমরা এবার ঝট করে ডিনারটা সেরে নিই। যারা টাউন এলাকায় থাকো তাদের তো এই কারেন্টের যাওয়া আসার কোনো ঝামেলা হয় না, বাট যারা আমাদের মতন গ্রামে গঞ্জে থাকো তাদেরই একটু অসুবিধা হয়ে থাকবে। তো কমেন্টে আমায় জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এই যে মশারি টাঙানো হয়ে গেছে। এই মানু, তো চলো এরপরে এখন সবাই গুড নাইট, এবার ঘুমোবো, শুভরাত্রি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইলো, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.